অনেক মেয়েই আছে বিয়ের পর মনের মতো সংসার পায় না, সংসারের দায়িত্ব হয় শাশুড়ি অথবা ননদরাই পালন করে। যা কিছু করতে যাবে শাশুড়ির কাছে জিজ্ঞেস করতে হবে অথবা ননদদের কাছ থেকে পারমিশন নিতে হবে। এভাবেই অনেক মেয়ে আছে যারা কয়েক বছরের মধ্যেও নিজের মতো করে কোনো সংসার পায় না, নিজের মতো করে তাই সংসারটা গুছিয়ে নিতেও পারে না। তবে এই কয়েক বছরে তাদের সাথে এমন একটা সম্পর্ক তৈরি হয়, মনে হয় যে এই মানুষগুলোকে কখনোই ক্ষমা করতে পারবো না, তাদেরকে ক্ষমা করতে পারবোই না। মনের ভিতর থেকে তাদের জন্যে কিছু কষ্ট আছে, সেই কষ্টগুলো মনের মধ্যে এমনভাবে জমা হয়ে থাকে, মনে হয় মৃত্যুর আগ পর্যন্ত মরে গেলেও তাদেরকে ক্ষমা করব না। মনে হতে পারে এই মানুষগুলোর জন্যে কখনোই কোনো দোয়া আসবে না, তাদের কখনোই ক্ষমা করা সম্ভব না, তাদের জন্য কোনো দোয়া কিংবা ভালো কিছু চাওয়া আমার পক্ষে সম্ভব না। বরং মরে গেলেও একটা দাবি রেখে দেব, যেন এই দুনিয়াতে তাদের শাস্তি না হলেও মৃত্যুর পর যেন সৃষ্টিকর্তা নিজে তাদেরকে শাস্তি দেন। বেশিরভাগ ক্ষেত্রে মেয়েরা আমরা এই সংসারে যখন প্রবেশ করি তখন সংসারের কিছু মানুষের দেওয়া কষ্টগুলো আমরা এভাবেই মনের মধ্যে লুকিয়ে রাখি। কষ্টগুলো এমনভাবে লুকিয়ে রাখা হয়, আমাদের রব ছাড়া কেউ তা জানতে পারে না, কাউকে বলাও হয় না, লুকিয়ে রাখা হয় ভিতরে এবং মনে মনে অনেক বেশি কষ্ট পাওয়া হয়। ক্ষমা তো করতে ইচ্ছাই করে না তাদেরকে। কিন্তু আমরা কি জানি মানুষের কাছে মানুষের যে অপরাধ সেটা আমরা ক্ষমা করতে পারি না, কিন্তু সৃষ্টিকর্তা নিজে সেটা ক্ষমা করে দেন। যদি সৃষ্টিকর্তার কাছে ভালোবাসার মানুষ বা বান্দা হিসেবে নিজেকে প্রমাণ করা যায়। সৃষ্টিকর্তা যেখানে একটা মানুষের বড় বড় অপরাধ ক্ষমা করে দিতে পারে, রবের দয়াতে যদি সেই অপরাধী মানুষটাও ক্ষমা পায়, তাহলে আমি বান্দা হয়ে কেন বা আমরা বান্দা হয়ে কেন মানুষগুলোকে ক্ষমা করতে পারবো না? যদিও আমরা জানি ওই মানুষগুলো আমাদের সাথে অপরাধ করেই যাবে, সুযোগ পেলেই করবে, তবু আমরা মনে মনে তাদেরকে ক্ষমা করে দেব এবং আল্লাহর কাছে আমরা মহান হয়ে থাকব। একটা গল্প শোনাই। গল্পটা শোনার পর আপনি একটু মজাই পাবেন। বিচারের দিন মহান আল্লাহ বলবেন দুজন পাপীকে, তোমরা অনেক পাপ করেছো, তোমাদের কোনো ক্ষমা নেই, তোমরা দুজনে জাহান্নামে যাও। এমন কথা শোনা মাত্রই একজন তো দৌড়ে জাহান্নামের দিকেই ছুটবে, আর একজন কাঁদো কাঁদো ভাবে আল্লাহর দিকে তাকাবে আর ধীরে ধীরে জাহান্নামের দিকেই যেতে থাকবে। তখন আল্লাহ দুজনকেই ডাকবে এবং প্রথম জনকে জিজ্ঞেস করবে, তুমি তো জাহান্নাম সম্পর্কে জানো, তাহলে এত দ্রুত ছোটার কারণ কি জাহান্নামের দিকে? প্রথমজন বলবে, দুনিয়াতে আপনার কোনো হুকুমই পালন করেনি, কিন্তু আজ যখন আপনি আদেশ দিয়েছেন তাই দ্রুত সেটা পালন করতে যাচ্ছি।
দ্বিতীয় জনকে জিজ্ঞেস করবে, তুমি খুব ধীরে ধীরে যাচ্ছিলে এবং আমার দিকে বারবার ফিরে ফিরে তাকাচ্ছিলে, এটার কারণ কি? তখন সে বলবে, দুনিয়াতে বান্দাদের কাছে শুনেছিলাম আপনি পরম দয়ালু এবং ক্ষমাশীল। এমন কথা শুনেই আমাদের রব সেই দুজনকেই ক্ষমা করে দিবেন। সত্যিই আমাদের রব কতটা মহান, সুবহানাল্লাহ। আমাদের প্রতি তার কতটা দয়া আছে, অথচ আমরা বান্দা হয়ে কেন বান্দার প্রতি দয়া দেখাবো না? যদি কেউ আমাদের কাছে ক্ষমা নাও চায়, আমরা মনে মনে তাকে ক্ষমা করে দেব, তার অমঙ্গল চাইব না কখনোই। যদি সে ভীষণ প্রকার অপরাধ করে থাকে, আমাদের সাথে ক্ষতি করে থাকে মারাত্মক কোনো, তবু তার কাছ থেকে দূরে সরে থেকেই তাকে ক্ষমা করে দেব। তার যেহেতু অভ্যাস অন্যের ক্ষতি করা, কিংবা আপনার সে সহ্য করতে পারে না, ঘৃণা করে কিংবা হিংসা করে, আপনার ভালোটা সে পছন্দ করে না, তার কাছ থেকে দূরে সরে থাকা ভালো, কিন্তু তাকে ক্ষমা করে দিতে হবে। তার অমঙ্গল তবু চাওয়া যাবে না। যে ব্যক্তি আপনাকে অপছন্দ করে, হিংসা করে, তার সাথে তর্কে যাবেন না। সে অপেক্ষায় থাকে আপনি কখন তার কথার উত্তর দিবেন, তাই তার কথার উত্তর দেওয়ার আগে একটু মেপে কথা বলবেন। যে ব্যক্তি আপনাকে অপছন্দ করে সে সবসময় আপনার কথার অপেক্ষায়ও থাকে আপনি কি বলবেন, তাই ওই মানুষগুলোর সাথে কম কথা বলুন। আপনি কখনোই অন্যের আচরণ নিয়ন্ত্রণ করতে পারবেন না, তবে নিজেরটা কিন্তু নিয়ন্ত্রণ করতে পারবেন, তাই নিজেরটা নিয়ন্ত্রণ করুন। এই সব মানুষের সাথে মেশার আগে বা কোনো কারণে যদি তাদের সম্মুখে যেতে হয়, তাহলে মাথা সবসময় ঠান্ডা রাখার চেষ্টা করবেন। যে কারণে আপনি তাদের সম্মুখে যাচ্ছেন তারা আপনাকে অপমান করতেও পারে, তাই না দেখার ভান করবেন, এমনকি তাদের কথা না শোনার ভান করবেন। আপনাকে কেউ তখনই অপমান করতে পারবে যখন আপনি তার কথার গুরুত্ব দিবেন এবং কথার প্রতিক্রিয়া দেখাবেন। ওই মুহূর্তে মাথা ঠান্ডা রাখবেন, কারণ দোষটা আপনার না, দোষটা তাদের, এটা সবসময় মনে রাখবেন। তাদের যদি লজ্জাবোধ থাকে তাহলে আপনি তাদের সাথে পাল্টা খারাপ ব্যবহার কখনোই করবেন না, কারণ আপনি যদি ভালো ব্যবহার করেন তাদের সাথে তাহলে তারা কিন্তু লজ্জাও পেতে পারে। আপনার দেখানো ভালো ব্যবহারের কারণেই হয়তোবা তারা তাদের অপরাধ বোধ থেকেই আপনার সাথে খারাপ করা থেকে দূরে সরে আসতে পারে। আর একটা বিষয়, যারা আপনাকে অপমান করতে চায়, সম্মান দেখাতে চায় না, তাদের সাথে আপনার ত্রুটিগুলো কখনোই শেয়ার করবেন না, এমনকি আপনার ভালো দিকগুলোও আপনি তাদের সামনে তুলে ধরার চেষ্টা করবেন না। তাহলে সেই বিষয়কে কেন্দ্র করে তারা আপনাকে বারবার অপমান করার সুযোগ পাবে। বরং নিজের কাজ নিয়েই ব্যস্ত থাকেন, নিজের প্রতি যত্ন নেন, নিজের কাজের প্রতি সময় দেন, নিজের কাজ এবং দায়িত্বগুলোকে সঠিকভাবে পালন করার চেষ্টা করুন এবং নিজেকে আরও উন্নত করুন।